কাজ শেষ করে ঘুমানো, উঠেই আবার কাজ। এই কাজটাই হলো নিত্যদিনের কাজ। এই কাজ ছাড়া কোনো উপায় নেই। আমাদের বারান্দাতে কিছু টব আছে, চাইতেছি টবগুলো সুন্দর করে ভরপুর করে গাছ লাগাতে, কিন্তু কিছু গাছ আছে লাগাই আবার মরে যায়, আবার লাগাই আবার মরে যায়। আসলে অল্প মাটিতে গাছ এরকমই হয়। এখানে একটা মেহেদি গাছ ছিল আগে, গাছটা অনেক পুরানো হয়ে গেছে, খড়খড়ে হয়ে গেছে। গাছটা উঠে ওই গাছে ডাল লাগাইছি, কিন্তু সুন্দর তাজা হয়েছে। এই গাছটা হয়তো নতুন গাছের মতো হবে। কিনে আনা গাছগুলো একটা ডাল থেকে আর একটা কলপ দেয়, ওই ডাল থেকে আবার আর একবার কলপ দেয়, এর জন্য গাছগুলো বেশি ভালো হয় না, গাছগুলো কেমন যেন বুড়ে বুড়ে হয়ে যায়। আর নতুন ডাল কেটে যদি সুন্দর করে চারা দেওয়া যায় তাহলে ওই গাছটা নতুন গাছের মতো হয় সুন্দর। আরও কিছু গাছ ছিল, গাছগুলো ফেলে দিয়েছি, গাছগুলো কেমন যেন হয়ে গেছে। গাছ যদি সুন্দর না হয় তাহলে ভালো লাগে না। প্রতিদিন যদি কাউকে একই খাবার দেওয়া হয় সে খেতে খেতে বিরক্ত হয়ে যায়। অন্য খাবারের জন্য মনটা ছটফট করে যে অন্য খাবার খেলে হয়তো ভালো লাগবে। যদি প্রতিদিন গরুর মাংস দেওয়া হয় তারপরেও মনে হয় যদি গরুর মাংস বাদ দিয়ে শাক সবজি ডাল দিত তাহলে খেতে ভালো লাগতো। আর বাড়িতে যারা সাংসারিক কাজ করে, ঘরের কাজ করে, এদের কখনো বিরক্ত আসতে নেই, কারণ এই কাজ প্রতিদিনই করতে হবে, প্রতিদিনই খেতে হবে, প্রতিদিনই একই কাজ ঘুরে ঘুরে করতে হবে। এদের কাজে বিরক্ত আসাটাই মানায় না। যাই হোক, মানুষ যতদিন বেঁচে থাকবে এতদিন তার কর্মকাণ্ড করেই খেতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। এখানে পাখিগুলো আমাকে দেখিয়ে পালাইছে ওই পাশে যেয়ে। পাখিগুলো বেশ ভালো। মেয়েটা দরজা খুলে ও হাত দিয়ে ভিতর থেকে পানিটা নিয়ে আসলো, কিন্তু বের হলো না। ইচ্ছা করলেই বের হতে পারতো। কিছুদিন হলো ব্লক প্রিন্ট বাটিকের কাজ করা হয়নি, কাজটা আপাতত বন্ধ আছে, কিন্তু আবার শুরু করব, কারণ কয়েকদিন হলো কাপড় ছিল না, এর জন্য কাজ করা হয়নি। কাপড় না থাকলে তো আর কাজ করা যাবে না। যদি কেউ কাজ শিখতে চান, কাজ করতে চান, তাহলে অবশ্যই মেসেজ করবেন। এখানে ফ্রিতেই কাজ করতে পারবেন, শিখতে পারবেন। দুনিয়াতে কোনো স্বার্থ ছাড়া কেউ কোনো কাজ শেখায় না, এটাই স্বাভাবিক। আমার কাছ থেকে কাজ শিখতে কোনো টাকা লাগবে না, কারো কোনো টাকা খরচ হবে না। যারা যারা সুবিধা বঞ্চিত আছেন, অসহায় আছেন, দরিদ্র আছেন, তারা আমার পেজে নক করবেন, আমি অবশ্যই কাজ শিখিয়ে দেবো, কোনো টাকার প্রয়োজন হবে না। কাজটা শিখাবো কারো উপকারের স্বার্থে, যাতে কারো উপকারে আসতে পারি এর জন্য। কারণ আমি কাজ শিখছি টাকা দিয়ে, কিন্তু আমি কাজ শেখাতে টাকা নেব না, সেটা অবশ্যই কারো উপকার হবে।
এই দুনিয়া চিরস্থায়ী না, একদিন সবাইকেই চলে যেতে হবে। দুনিয়াতে শুধু খাই খাই, পড়ি পড়ি, বাড়ি গাড়ি সব কিছু করে দিন শেষে একা। সেই স্বার্থেই চাই কাজগুলো শেখাতে, যাতে কারো উপকার হয়, কেউ একটু কাজ করতে পারে, কেউ একটু স্বাবলম্বী হতে পারে। আমার দ্বারা যদি কারো উপকার হয় তাতেই অনেক খুশি, আর কিছুর প্রয়োজন হবে না। আমার কাছে দুইটা ড্রেসের অর্ডার আছে, ওই দুইটা যখন করব অবশ্যই video দিব। কাজ দেখে ভালো লাগলে কেউ যদি এরকম থাকেন অবশ্যই নক দিবেন, চেষ্টা করব সেভাবে করার। বাজারে যে জিনিসের দাম, মানুষ যে কী খেয়ে বাঁচবে জানে না। তাড়াতাড়ি দামগুলো কমুক, মানুষ যেন খেয়ে পরে বাঁচতে পারে। আগের দিনের মানুষে 100 টাকা হলে 50 টাকা হলে বাজার করে নিয়ে ব্যাগ ভরে আসতো, তারপরেও টাকা আবার ফেরত আসতো বাড়িতে। আর এখন 1000 টাকা নিয়ে গেলেও পলিথিন ব্যাগও পড়ে না, পলিথিন ব্যাগও খালি থাকে 1000 টাকার বাজারে। দিন যাইতেছে, বাজারের মূল্য বাড়তেছে, কিন্তু মানুষের ইনকামও তো বাড়া দরকার। কিন্তু সেটা কয়জনের বাড়ে? একজনের বাড়লে দশজনেরই বাড়ে না। একজন যে খাবে আর দশজন কি খাবে সেই চিন্তা কেউ করে না। এই মালটাগুলো সবুজ, আমি বুঝি না এই মালটাগুলোকে পাকে না, না এরকমই। এর আগেও আনা হয়েছে, ওগুলো একটু মিষ্টিই ছিল, আজকেটা আরও পানছে কেমন যেন, একটু মিষ্টিও না। মালটাগুলো যদি পাকতো তাহলে কাঁচাটা কেন ছেড়ছে? আর কাঁচাই যদি খাওয়া যায় তাহলে এত পানছে কেন? আনারসটাই ভালো মিষ্টি ছিল। কথা বলতে বলতে দুপুরে রান্নার আয়োজন করে ফেললাম। এখানে রান্না করব কচু দিয়ে মুরগির মাংস। মধ্যবিত্তদের মুরগির মাংসটাই হচ্ছে মাংসর চাহিদা মেটানোর খাবার। অনেকেই বলে পোলট্রি মুরগি খেতে হয় না, পোলট্রি মুরগি খাওয়া ভালো না, এটা তো সবাই জানে রে ভাই, কিন্তু খাবেটা কি? একটা তো খাইতে হবে। মানুষের তো মাংসর চাহিদা থাকে, মাংস খেতে ইচ্ছা করে, কি করবে? কিচ্ছু করার নেই। 1 কেজি গরুর মাংস কতটুকু হয়? তার দাম 1000 টাকা। 1000 টাকা দিয়ে একটা মধ্যবিত্ত পরিবার 1 কেজি মাংস এনে এক বেলা খেতে পারবে, দুই বেলা তাদের হবে না। খাসির মাংসর তো আরও দাম। মুরগি মাংস যেটা শক্ত সেটাও 500 টাকা কেজি, ওইটাও একটা আনতে গেলে 1000 টাকা পড়ে যায়। তা মানুষ খাবে কি তাহলে? এর জন্য মানুষ বাধ্য হয়ে পোলট্রি দিয়ে খায়। পোলট্রিটার দাম একটু কম, তাও ইদানিং পোলট্রির দাম আরও বেড়ে গেছে। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে, মাংস রান্না করতে যা মশলা লাগে, মরিচ, হলুদ, লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু ঝোল দিলাম, ঝোল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এর ভিতর দিলাম কচু। এই দুধ কচু দিয়ে মাংস রান্না করলে খেতে অনেক মজা হয়। কচুটা দেখা যাচ্ছে বেশি, কিন্তু যখন গলে যাবে তখন মনে হবে কচু দেওয়াই হয়নি। এই যে এরকম হয়ে গেছে, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আমার রান্না করা শেষ।